নমস্কার, কেমন আছেন সবাই? Dandapat Lifestyle-এর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন। আমাকে তো বুঝতেই পারছেন এতই শরীরটা খারাপ, তো আচ্ছা যাক একটু উঠতে পেরেছি, না উঠলে তো হবেও না। চলুন, এখন ঘড়ির কাঁটায় 9:30টার মতো বাজে। তো স্নান পুজো টুজো সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর আজকে সরস্বতী পুজো, তো মানে বেলাতেই হবে, মানে একটার সময় হবে। সবাই মিলে তো বললামই আগের দিন, সবাই মিলে এখানে পুজো হচ্ছে। তো এখন একটু ঘরের কাজকর্ম সেরে যাব পুজোর ওখানে, আবার চলে এসে সব যাবো। এত কষ্ট হচ্ছে, মানে এত এরকম জ্বর কোনোদিন আমার হয়নি, এবারে এমন জ্বরে পড়েছি যে কি বলবো। তো চলুন যাই হোক, এখান থেকে আপনাদেরকে সাথে নিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, সঙ্গে থাকুন। রেডি হয়ে নিয়েছি, একটু পুজোর ওখানে যাব। ওরা সব ওখানে এক্ষণ থেকে জোগাড় করছে। এবার আমার শরীর খারাপ বলে যেতে পারিনি, তো একটু বাসন টাসনও নিয়ে নিয়েছি, নিয়ে এখন যাই। ওদের কাছেও তো যেতে হবে, একসাথে সব পুজো করছি, আর ঘরে বসে থাকলে তো হবে না। তো আবার এসে পরে রেডি হয়ে আবার যাব। তো চলুন এখন যাই ওখানে। চলে এসেছি পুজোর এখন এখানে। আর দেখুন সবাই মিলে এখন ফল কাটায় ব্যস্ত। কি ভালো লাগে তাই না? সবাই মিলে একসাথে কাজ করার আনন্দই আলাদা। কত রকমের গল্প করতে করতে দারুণ মজা হয়, কিন্তু কোনো ক্লান্তি কষ্ট কিছু থাকে না। এত যে শরীর খারাপ ভুলেই গেছি এখানে এসে। তো সবাই এখন এই যে ফল কাটায় ব্যস্ত। যে কোনো কাজই মিলেমিশে করার আনন্দই আলাদা। হই হই করতে করতে কীভাবে যে কাজ হয়ে যায় কখন বোঝাই যায় না। আর এই দেখুন কি সুন্দর করে সাজানো হয়েছে এখানটা। বাড়িতে একা একা পুজো করার থেকে এই যে সবাই মিলে মিলেমিশে পুজো করার আনন্দ আলাদা। কত গল্প কত কিছু মিলেমিশে একসাথে পুজো করার আনন্দই আলাদা, তাই না? আর এই দেখুন আমাদের ডেকোরেশনটা কত সুন্দর হয়েছে। তো আর এই মায়ের মুখ এখনও খোলা হয়নি, আস্তে আস্তে সমস্ত কিছু দিকটা গুছিয়ে তারপর খোলা হবে। ওখানের পুজোর জোগাড় টোগাড় করে চলে এসেছিলাম বাড়ি। তো এখন এই ঘড়ির কাঁটা একটার মতো বাজতে যায়। আর মা ছেলে দুজনেই রেডি হয়ে নিয়েছি। এই যে আমাদের আজকে দুজনের সরস্বতী পুজোর লুক। তো ইয়েলোটা পরেছি। তোর তো ইয়েলো পাঞ্জাবিটা ছিল, পরতে পারতি। হ্যাঁ, ওটা বেশি ভালো। চলো রেডি হয়ে গেছে। আজকে আবার ছেলের নিমন্ত্রণও আছে ওর বন্ধুর বাড়িতে। তো চলো পুজোর ওখানে যাই। তো পুজো যেহেতু এবারে লেটে, মানে 12টার পর পড়বে, ওই কারণের জন্য লেটেই এখনও পর্যন্ত ঠাকুরমশাই একটা আসার কথা ছিলেন, কিন্তু এখনও পর্যন্ত ঠাকুরমশাই আসেনি। সবাই বসে আছি, পুরো সমস্ত কিছু রেডি। বিশেষ করে এই ছোটো ছোটো বাচ্চাগুলো পুরো মানে অধৈর্য হয়ে যাচ্ছে।
তো এতক্ষণ যে মানে উপসে আছি বোঝাই যাচ্ছে না, সবাই কিন্তু বেশ আনন্দই হচ্ছে একসাথে সবাই বসে। আর এই যে দেখতে পাচ্ছেন বাচ্চার পুচকিটাকে, এই হচ্ছে আমার আগে ভিডিও করে দিচ্ছিল যখন আমি ফল কাটছিলাম। তো বাচ্চাগুলোকে বেশি সুন্দর লাগছে। কি
আমাদের শুধু পুরোহিতটা চেঞ্জ হয়েছে, এই যে এখন ম্যাডাম পুরোহিত হয়েছেন। ম্যাডাম পুরোহিত পরে, পুরোহিতের পরে কাজ করবেন, আগে সেলফি।
এখন তো বাচ্চাদের ছোট ছোট শাড়ি পাওয়া যায় আলাদা করে, আর মানে ব্লাউজ ট্লাউজ দিয়ে নতুন করে ওদেরকে নতুন করে সাজানো যায়। আর আমাদের সময় আমরা এই একটা দিন চান্স পেতাম মায়েদের শাড়ি পরার, মা ঠাকুমা মানে বড়দের কারোর শাড়ি পরে আজকে আমরা বেরোতাম। এই একটা দিন মানে সরস্বতী পুজোটায় বছরে একটা দিন শাড়ি পরার সুযোগ পেতাম, সেইগুলোই মনে পড়ছে খুব। পুজো শেষ হতে হতে নেই তাড়াতাড়ি বাড়ি চলে এসেছিলাম। এখানে আমার দেওর আর এক যা এসেছিলো, মানে ওরা দার্জিলিং গিয়েছিল, তো যাওয়ার সময় দেখা করতে এসেছিলো।
দেখতেই পাচ্ছেন ঘড়ির কাঁটা এখন 7:30টার মতো বাজে। আর এই যে এখনও পর্যন্ত একই লুকে আছি, জামা কাপড় ছাড়ার মতো টাইম আর হয়নি। বাড়ি থেকে যা আর দেওর এসেছিলো, মানে খুড়তুতো যা দেওর, তো ওরা দার্জিলিং গিয়েছিল, যাওয়ার সময় এখানে দেখা করে গেল। তো এই পুজো শেষ হতে না হতেই ওখান থেকে পালিয়ে এসেছি, কোনো রকমে পুজোটা কমপ্লিট হয়েছে, বাস ওখান থেকে চলে এসেছি। ওরাও এসে গিয়েছিলো, তো ওরা খাবার টাবার করে দিলাম, ওরা খেয়ে দিয়ে গেল। এই মাত্র ওরা একটু আগে গেল, এসে এবার সন্ধ্যে টন্ধে দিলাম। তো এবার একটু ফ্রেশ হবো, হয়ে আবার এখনও পর্যন্ত রেস্ট নেই, মানে সিটডানার যন্ত্রণা যেন পিঠ খসে যাচ্ছে। তো জ্বরটা যা হোক এখন একটু কম আছে, জ্বরটা নেই। তো এবার আবার কালকে আছে গোটা সিদ্ধর ব্যাপার, তো কালকের সমস্ত কিছু রান্না বান্না সমস্ত কিছু আজকে করে রাখতে হবে, কালকের কিছুই হবে না, আজকে সমস্ত কিছু রান্না টান্না করে রাখতে হবে, তো সেগুলোই করব। আগে এখন ফ্রেশ হয়ে নিই, তারপরে আবার রান্নায় বসবো। বসে পড়েছি বললাম এবার ষষ্ঠীর সমস্ত কিছু জোগাড় করতে, তো সেগুলো নিয়েই সব বসে পড়েছি এখানে আনাজপাতি নিয়ে, এখন কাটাকুটি হবে। তো হতে হতে আজকে রান্না বানাতে বানাতে কখন যে হবে জানি না, তো দেখা যাক কখন কি হয়। এখন এগুলো কাটি। ঘড়ির কাঁটায় এখন 11টার মতো বাজতে যায়, আর এই যে এখনো পর্যন্ত আমার কাজ চলছে। এখন এই যে ময়দাটা মাখাচ্ছি, ওইদিকে হচ্ছে গোটা রান্নার সমস্ত কিছুটা হচ্ছে, এদিকে গোটা সিদ্ধটা হচ্ছে, আর এদিকে এই বাকি সব যা করার ভাত আলুর দম সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে।
তো এবার এই শুধু লুচিটা ভেজে নিলেই হয়ে যাবে। এই মাত্র কিছু খেলাম, সকাল থেকে আজকে কিচ্ছু একটুকু দাঁতে কাটেনি, টাইমই হয়নি, এমন অবস্থা আজকে। সকাল থেকে ভাগাম দৌড় ভাগাম দৌড় করে কাটলো, মানে সিদ্ধান্তটা এত যন্ত্রণা হচ্ছে পাচ্ছি না যেন আর। তবু কী করবো, করতে তো হবেই। তবু একটা দিকে শান্তি, কাল সকালবেলা হলেই গুড নিউজ, ফৌজিবাবু বাড়ি আসছে। তো চলুন যাই হোক, এখন এই লুচিগুলো করে তাড়াতাড়ি করে ভেজে নিয়ে আর আজকের মতো রান্নাঘরটা এখনও পরিষ্কার করতে হবে, করে তারপরে শান্তি। চলুন আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা।